So guys, Aryan Khan কিন্তু খুব ভাগ্য করে Shahrukh Khan এর মতো এক বাবা পেয়েছে। এটা বলছি, এর পেছনে অনেক কারণ আছে যদিও। তো গাইস, যেমনটা কি আমরা জানি যে Aryan Khan dyavolx নামে এক ক্লদিং ব্র্যান্ড লঞ্চ করেছিল 2023-তে, ঠিক আছে। তো এবার যেমনটা কি আমরা শুনেছি যে এই ব্র্যান্ডের যে জামা কাপড়গুলো সেগুলো guys next level amount, next level price, like কোনোটার দাম 21,000, কোনোটার দাম 40,000, কোনোটার দাম 50,000, ঠিক আছে। তো এবার আমরা জানি যে ভাই এরা কোন অডিয়েন্স বা কোন কাস্টমারকে টার্গেট করছে, we all know that. এরা এলিট লেভেলের মানুষজনকে কিন্তু টার্গেট করছে, তারাই কিনতে পারবে, ঠিক আছে সব। তো গাইস, এবার তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু এই ব্র্যান্ডটার ফেস হিসাবে দেখেছি SRK, ঠিক আছে। এই ব্র্যান্ডের কিন্তু সেই কিন্তু ফেস। এবার তাকে আমরা মডেল হিসাবে অনেক ক্ষেত্রে দেখেছি, লাইক সুহানাকে দেখেছি, আরিয়ানকে দেখেছি। তো ইয়া হিসাব মতো এরা ফ্যামিলি, এদের ওভারঅল এদের ফ্যামিলিটা এদের মডেল, ঠিক আছে, মেন মডেল। আরও মডেল এরা ইউজ করেছে যদিও, বাট গাইস এরাই কিন্তু মেন ফেস, ঠিক আছে, এদেরই কিন্তু ফেস ভ্যালুতে চলছে এই ব্র্যান্ডটা। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এরই সেকেন্ড এডিশন এরা সানডেতে লঞ্চ করেছিল, ঠিক আছে, সঙ্গে সঙ্গে সোল্ড আউট হয়ে গেছে, কিছু কিছু সময়ের মধ্যেই পুরো সোল্ড আউট। এরা লিখে দিয়েছে যে ভাই it's a rap, মানে বুঝতে পারছো, যেখানে ভাই SRK-র মতো এক অ্যাক্টার, এক মানুষের ফেস ভ্যালু জুড়ে আছে না, মানে তার পাওয়ার কতটা বুঝতে পারছো, SRK plus Aryan Khan. তো গাইস এই লেভেলের অ্যামাউন্ট হওয়ার পরেও এত কুইক সোল্ড আউট হয়ে যাওয়াটা মুখের কথা না, ঠিক আছে। তো ইয়া এখানে মানতেই হবে যে ভাই তাদের ফেস ভ্যালুর কতটা দাম। তো ভাই এখানে কিন্তু Aryan Khan নিজে শুধু যদি এটা করতো, I don't think ভাই এই লেভেলে সোল্ড আউট হতো বা এই লেভেলে তারা প্রাইস সেট করতে পারতো ইভেন। বাট গাইস যেহেতু এখানে SRK জুড়ে গেছে, নেক্সট লেভেল তার ক্রেজ হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু এটা লিমিটেড এডিশন আনছে, তো মানুষের মধ্যে একটা চাহিদাও আছে যে ভাই নেবো, ঠিক আছে, নেবো, কম্পিটিশান লেগে যাচ্ছে যে ভাই আমি এটাকে আগে নিয়ে নেবো। তো এই কারণেই কিন্তু এটা কুইক সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো গাইস মানে এসব শুনলেও কেমন একটা লাগে না যে ভাই, বুঝতে পারছি, 40,000 50,000। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এর যে ডিজাইনগুলো, ঠিক আছে, ডেবল এক্সের যে ডিজাইনগুলো জামা প্যান্টের, আমার বেশ ভালো লেগেছে, ডিজাইনগুলো বেশ আছে, কালেকশানগুলো বেশ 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 দারুণ, এর ডিজাইনগুলো খুব সুন্দর করেছে কিন্তু। বাকি গাইস ওই অ্যামাউন্টটা গাইস নেক্সট লেভেল, যেটা আশাও করা যায় না, ঠিক আছে, নেক্সট লেভেল লাইক 20 থেকে স্টার্ট হচ্ছে, মানে বুঝতে পারছো তো, 20 থেকে 30 40 50, আরও হয়তো কত দূর অব্দি আছে, we have no idea. বাকি গাইস ওকে, SRK ভাই, SRK-র জন্য কিন্তু ভাই তার ছেলের কিন্তু এই ক্লদিং ব্র্যান্ডটা নেক্সট লেভেল কিন্তু পপুলার হয়ে যাচ্ছে, ঠিক আছে। দিন বা দিন হয়তো আরও হয়তো ক্রেজ বাড়বে যদি এরা ঠিক করে এই বিজনেসটাকে চালাতে পারে, ঠিক আছে। এবার নতুন নতুন কালেকশনের সাথে সাথে ক্লদিংয়ের ওপরে তো অনেকটা ধ্যান দিতে হয় যদিও। তো দেখা যাক এরা কতদিন এই বিজনেসটাকে ধরে রাখতে পারে। এবার ক্রেজ তো সবসময় থাকে না, ক্রেজও এক না একদিন ফেড আউট হয়ে যায়। তো বাকি দেখা যাক এটা কীভাবে এই বিজনেসটাকে গ্রো করতে পারে, আগে নিয়ে যেতে পারে। বাকি গাইজ তোমাদেরকে আমার একটা কোশ্চেন আছে যে আদেও কি তোমরা কিনবে? তোমরা কি কিনবে ডেবল এক্সের জামা প্যান্ট? ভাই এখানে Aryan Khan আছে, সুহানা খান আছে, SRK আছে, কিনবে কি? দেখো তাদের ব্র্যান্ড কিন্তু আলাদা লেভেলেরই কিন্তু প্রাইস আছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.